আসসালামু আলাইকুম এসএসসি সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। রবিবার তোমাদের ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা, এই বিষয় নিয়ে আমি তোমাদের সাথে এখন তোমাদেরকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন দিব এবং যেটি তোমাদের খুব বেশি কাজে লাগবে। যেসব অধ্যায়গুলো পড়লে তুমি তোমার পুরোপুরি প্রস্তুতি একশো পার্সেন্ট নিতে পারবে। তার সাথে আমি তোমাদেরকে আরও কিছু বিষয় নিয়ে জানাবো এবং তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদেরকে আমি এখানে ধারণা দিব, কিছু সৃজনশীল দিব যেগুলো হুবহু আসার সম্ভাবনা আছে। আসলে হুবহু বলতে কি, যে হয়তো সংখ্যাটা পরিবর্তন হতে পারে কিন্তু নিয়ম ওই রকমই আসবে। চলো আমরা প্রথম থেকে দেখে নিই। আমরা বিশেষ করে এখানে তিনটা জিনিসের উপর ফোকাস করব এবং ওই তিনটা জিনিস দিয়ে যাতে আমাদের ফিনান্স ব্যাংকিং পরীক্ষা তিরিশটা এমসিকিউ এবং ষাটটা সৃজনশীল আমরা তার মধ্যে বেশিরভাগই অঙ্ক করে আসতে পারি, তা নিয়ে আমরা এখন ধারণা নিব। প্রথমে দেখো এখানে কোন কোন অধ্যায় থেকে আসবে, এটা তোমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা একটু কম পড়ালেখা করেছো তাদের জন্য, তারা আসলে কোন কোন অধ্যায়গুলোর প্রতি ফোকাস করবে। যেমন ধরো প্রথম অধ্যায় অর্থ ও ব্যবসা অর্থায়ন, এটি থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। এরপরে তিন থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। শেয়ার, বন্ড, ডিবেঞ্চার, কিন্তু অনেকে এটা স্কিপ করে থাকো, তাই এটা আমি ব্ল্যাক কালার করে রেখেছি। এরপরে অর্থের সময় মূল্য, তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায় বলা যায় অর্থের সময় মূল্য। এবং অর্থের সময় মূল্য নিয়ে আমি তোমাদেরকে কিছু সৃজনশীল ধরন দিব, কোনটা কোন বোর্ডের জন্য উপযোগী এবং কেমন সেটা নিয়ে আমরা একটু পরে আলোচনা করব। এরপরে অধ্যায় যেটা আছে অধ্যায় পাঁচ, ঝুঁকি ও অনিশ্চয়তা। ঝুঁকি ও অনিশ্চয়তা মোস্ট ইম্পর্টেন্ট একটা অধ্যায় এবং এটা তোমাকে করতেই হবে। তুমি যদি ফিনান্স ব্যাংকিংয়ে এ প্লাস পেতে চাও তাহলে অঙ্কের কোনো বিকল্প নেই। এরপর অধ্যায় ছয় দেখো, মূলধনী আয় ব্যয় প্রাকলন যেটা আছে, এই অধ্যায়টাও তোমাকে করতে হবে। এগুলো নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আমি তোমাদেরকে কিছু সৃজনশীল ধরন দিয়ে দিব আনসার সহকারে, দেখবা তোমরা সেগুলো করলেই হয়ে যাবে। এরপর মূলধন ব্যয় যে অধ্যায়টি আছে সাত অধ্যায়, অনেকেই এই অধ্যায় স্কিপ করে রাখো, তাই আমি তোমাদের জন্য এটাও গোল দাগ দিয়ে রেখেছি। এরপরে দেখো দশম অধ্যায় বাণিজ্যিক ব্যাংক, এরপরে তেরো অধ্যায় কেন্দ্রীয় ব্যাংক। এই যে অধ্যায়গুলো আছে এখানে এক থেকে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আমি তোমাদেরকে যে আটটা অধ্যায় মার্ক করে দিয়েছি, এই আটটা অধ্যায় যদি তোমরা পুরোপুরি ভালো করে পড়তে পারো তাহলে তোমরা সত্তর নাম্বারের সৃজনশীল একশো পার্সেন্ট কমন পাবে। আর যারা একটু দুর্বল স্টুডেন্ট ওদেরকে আমি বলবো তোমরা অঙ্কের জন্য এই অর্থের সময় মূল্য, ঝুঁকি ও অনিশ্চয়তা, মূলধনী আয় ব্যয় প্রাকলন, এই তিনটা অধ্যায়কে খুব বেশি গুরুত্ব সহকারে দেখবে এবং করবে। এই তিনটা অধ্যায় জায়গায় যদি চারটা প্রশ্ন আসে, আমি মনে করি যে চারটা প্রশ্নই করা তোমাদের জন্য খুব বেশি প্রয়োজন হবে। তুমি যদি এদিকে চারটা প্রশ্ন করো তাহলে এখান থেকে নাম্বার কাটার কোনো প্রশ্নই আসে না। চারটা অঙ্ক করে যদি তুমি চল্লিশ পেয়ে যাও, তাও আমি তোমাদেরকে কিছু সৃজনশীল টাইপ দিব, একটু পরেই দিব তোমাদেরকে। এর মধ্যে যদি তোমরা এই দুই অধ্যায় ভালো করে পড়ো তাহলে এখান থেকেও আনসার করবে, এখান থেকে তো প্রশ্ন একশো পার্সেন্ট শিওর আসবে ইনশাআল্লাহ। চলো আমরা কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করে নিই। তোমাদেরকে যে গুরুত্বপূর্ণ তিনটা বিষয় আমি খেয়াল করতে বলেছি, এই তিনটা বিষয় যদি তোমরা ফোকাস করতে পারো তাহলে একশো পার্সেন্ট তোমাদের প্রস্তুতি অনেক ভালো হবে এবং তোমরা মিনিমাম সাতাশ থেকে আঠাশটা এমসিকিউ কনফার্ম করে আসতে পারবে, একশো পার্সেন্ট কনফার্ম করে আসতে পারবে ইনশাআল্লাহ। এবং সৃজনশীলতেও তোমরা সত্তর নাম্বারের অনায়াসে লিখে আসতে পারবে। প্রথমে কিছু সৃজনশীল টাইপ দিব তোমাদেরকে।
এই যে ম্যাথমেটিক্স যে অধ্যায়গুলো আছে এগুলোর উপর তোমাদেরকে কিছু সৃজনশীল টাইপ দিব। এরপরে তোমাদেরকে কি দিব, দাগানো বই। দাগানো বই নিয়ে আমি কেন বলতেছি বারবার, দাগানো বই মোস্ট ইম্পর্টেন্ট, কারণ তুমি যদি পাঁচশোটা ছশোটা এমসিকিউ পড়ো কাভার করা কখনো সম্ভব নয়। কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, যেমন ধরো আমি তোমাদেরকে ফিনান্স ব্যাংকিং ও বিমা বইটি দেখাচ্ছি। এখানের মধ্যে দেখো এই একটা লাইন, এই একটা লাইন, এই একটা লাইন, এখানে একটা লাইন, এই শেষের লাইনটা গুরুত্বপূর্ণ। তার মানে কি এখান থেকে এমসিকিউ হবে, শতভাগ শিওর হবে ইনশাআল্লাহ, এখান থেকেই হবে। এরপর দেখো এই যে বাইরের অংশগুলো আছে এগুলো পড়ার কি কোনো প্রয়োজন আছে আদৌ? প্রয়োজন নাই। তো তোমরা যদি পুরো বইটা এভাবে সংক্ষিপ্ত করে করে পড়ে ফেলতে পারো, মিনিমাম দুই থেকে তিনবার রিভিশন দেওয়া বাধ্যতামূলক বলে আমি মনে করি, কারণ বই থেকে শতভাগ কমন পড়বে। তোমাদেরকে যে আমি কৃষি শিক্ষা বই দিয়েছি, বই থেকে শতভাগ প্রশ্ন কমন পড়েছে। একেবারে আমি আমার বইয়ে দাগানো লাইনগুলো তোমাদেরকে দেখাই দিতে পারবো যে এখান থেকেই প্রশ্ন আসছে। এরপরে দেখো এখানে যে ছোট ছোট লাইনগুলো আছে, এই লাইনগুলো মোস্ট ইম্পর্টেন্ট বলা যায়। এগুলো যেগুলো আমি তোমাদেরকে গোল দাগ দিয়ে দিয়েছি এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে বারবার বারবার প্রশ্ন আসছে এবং বিগততে অনেকবার প্রশ্ন আসার কারণে আমি লাইনগুলোকে আরও বেশি খুঁটে খুঁটে তোমাদের জন্য কি করেছি, কালেক্ট করেছি। এরপর দেখো এখানে পুরো অধ্যায়ের মধ্যে আমি তোমাদেরকে দুইটা তিনটা ছোট ছোট লাইন আন্ডারলাইন করে দিয়েছি, কারণ ওইগুলো থেকেই প্রশ্ন হয় এবং বারবার বারবার প্রশ্ন হয়। এজন্য বলবো তোমরা দাগানো বই মিনিমাম দুই থেকে তিনবার পুরোপুরি একেবারে রিভিশন দিয়ে যাবে। যাদের দাগানো বই আছে তাদের তো ওইটা দিয়ে যেতে পারবে। আর আমি এই দাগানো বইটা তোমাদেরকে নব্বই টাকায় পুরো বইটা, আমার পুরো বইটা নব্বই টাকায় আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমরা যদি এটা নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে চাইলে কথা বলে তোমরা নিয়ে নিতে পারো। এরপর দেখো গুরুত্বপূর্ণ এমসিকিউ পর্ব। তোমরা যদি চাও যে আমাদেরকে কিছু এমসিকিউ টাইপ দেন, যে ধরনের এমসিকিউ বারবার পরীক্ষায় আসে এবং এবারও আসার সম্ভাবনা আছে, তাহলে আমি এটা নিয়েও একটা তোমাদের সাথে পর্ব তৈরি করব। যেমন ধরো সৃজনশীল টাইপ নিয়ে যে আমি বলেছিলাম, দেখো এখানে আমি এখনও তোমাদের জন্য এই পুরো পর্বটা এক্সট্রা করে আরেকটা পর্ব আনবো। এই পর্বে যদি আনি তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আনছি না। অর্থের সময় মূল্য সৃজনশীল যে টাইপগুলো আছে, এই যে দেখো এখানে একটা সৃজনশীলের উদ্দীপক আছে এবং উদ্দীপকের সাথে এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে এবং এই প্রশ্নগুলা বারবার একই ধরনের আছে। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে সেটা আলোচনা করে সমাধান করে দেব। এই যে চার নং প্রশ্নটা, এটা কিন্তু চট্টগ্রাম, সিলেট, দিনাজপুর, রাজশাহী, বিশেষ করে কুমিল্লা বোর্ডের জন্য। এই যে দেখো এখানে যে সৃজনশীল টাইপটা আছে এটা most of the important Comilla board, Comilla board, Chattogram board, Dinajpur board এবং রাজশাহী বোর্ডে আসার সম্ভাবনা আছে। এই প্রশ্নগুলো যদি তোমরা ব্যাখ্যা চাও এবং সব ব্যাখ্যা সহকারে যদি এই সৃজনশীলের তোমরা যদি এই সৃজনশীলগুলোর পুরোপুরি ব্যাখ্যা চাও এবং ব্যাখ্যা সহকারে ভিডিও চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। যে বিষয়ের উপর সবচেয়ে বেশি কমেন্ট পাবো আমি তোমাদের জন্য সেটাই তাড়াতাড়ি নিয়ে আসবো। যেমন দাগানো বই নিয়ে ভিডিও একটা পর্ব দিতে পারি, সৃজনশীল টাইপ নিয়ে তোমাদেরকে ভিডিও দিতে পারি, গুরুত্বপূর্ণ যে এমসিকিউ আছে সেটা নিয়ে আমি ভিডিও দিতে পারি। এখন তোমরা কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি তোমাদেরকে ভিডিওগুলো দিব ইনশাআল্লাহ।